আসসালামু আলাইকুম প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, এবং এটাও জানি তোমাদের হয়তো পড়াশোনা খুব ভালোভাবে চলতেছে। আমাদের তোমরা জানো পড়ালেখার পক্ষ থেকে ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচে অলরেডি ভর্তি চলতেছে, ক্লাসও চলতেছে প্রতিদিন 3টা করে। আমার সামনে আমরা দেখছি আমার আনোয়ার স্যার আছে। আনোয়ার স্যারের হাতে কিছু বই দেখা যাচ্ছে। আনোয়ার স্যার যদি বলেন এগুলো কিসের বই?
তোমরা যারা আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচে ভর্তি হয়েছো, তোমাদের কাছে অলরেডি অনেকের কাছে চলে গিয়েছে এই কনসেপ্ট বুকগুলো, হয়তো অনেকের কাছে যায়নি, আমরা কুরিয়ার করে দিয়েছি সবার জন্যই, হয়তো দু একদিনের মধ্যে তুমিও পেয়ে যাবে। সো এই কনসেপ্ট বইগুলো আমি আসলে অনেক বেশি কি মানে এক্সাইটেড বইগুলো নিয়ে, কারণ হচ্ছে এই বইগুলোর মধ্যে একদম A to Z তোমার বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য যতটুকু পড়া দরকার ঠিক ততটুকু এখানে দেওয়া হয়েছে, অতিরিক্ত কোনো ইনফরমেশন নাই এবং অতিরিক্ত পড়া নাই, জাস্ট যতটুকু তোমার প্রয়োজন ততটুকু দেওয়া হয়েছে এবং খুব গোছানো। তোমরা যারা পেয়েছো তোমরা আমাকে জানাবা যে এখানে এই ভিডিও কমেন্ট বক্সে তোমাদের কেমন লাগছে কনসেপ্ট বুকগুলো, এবং তোমরা ব্যাচে যারা ভর্তি হয়েছে, আমাদের ডেলি কিন্তু 3টা করে ক্লাস চলতেছে, সো তোমাদের ক্লাসগুলো কেমন লাগতেছে, এই ব্যাচে ভর্তি হয়ে তোমার কেমন, তোমার ফিডব্যাকটা কি সেটা তোমরা এই ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারো। আর তোমরা যারা এখনো পর্যন্ত ভর্তি হও না, এই কনসেপ্টগুলো পাওয়ার জন্য এবং হচ্ছে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নেওয়ার জন্য পড়ালেখার সাথে যুক্ত হয়ে যেতে পারো।
আচ্ছা আনোয়ার, আমরা দেখতেছি কনসেপ্ট বুক অলরেডি অনেকের কাছে চলে গেছে, তারা তাদের ফিডব্যাকও দিচ্ছে। এখন যারা সামনে ভর্তি হবে, সামনে ভর্তি হতে চাচ্ছে, ওদের জন্য কোনো কি ছাড় আছে কিনা? আমরা জানি আমাদের কোর্স ফি কিন্তু ৫,০০০ টাকা, এখন কি কোনো ছাড় আছে কিনা, কত দিয়ে ভর্তি হতে পারবে?
আচ্ছা, আমাদের কিন্তু একটা ডিসকাউন্ট ছিল শুরুতে, 50% ডিসকাউন্ট ছিল, 2500 টাকা ভর্তি হতে পারছিল শুরুর দিকে, আমরা ভর্তি করাইছি 2500 টাকায় এই বি প্লাস BCD তিনটা ইউনিটের জন্যই জাস্ট 2500 টাকা। তো ওইটা ডিসকাউন্ট একটু কমে এসে এখন আমরা 2700 টাকায় এই কোর্সে ভর্তি নিচ্ছি। BCD তুমি যে ইউনিটে পরীক্ষা দাও অথবা তিনোটাই দিলে সমস্যা নাই, তুমি সবগুলোর জন্য প্রিপারেশন নিতে পারবে। এখানে ইকোনমিক্স থেকে শুরু করে ICT থেকে শুরু করে তারপর হচ্ছে problem solving skill, analytical skill, এরপর হচ্ছে যে কমন সাবজেক্টগুলো আছে ব্যবসা শিক্ষার জন্য অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, বাংলা, ইংরেজি, এরপর হচ্ছে মানবিকের জন্য হচ্ছে তোমার যেটাকে বলে সাধারণ জ্ঞান, সবগুলো তুমি পেয়ে যাবে একটা কোর্সের মাধ্যমে। একটা কোর্সে পড়তে হলে আর কিছু পড়ার দরকার নেই। গুচ্ছ থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, 7 কলেজ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সবগুলি কভার হয়ে যাবে একটা কোর্সের মাধ্যমেই ইনশাআল্লাহ।
আচ্ছা আনোয়ার, যদি আমি আরেকটা বিষয় যদি ক্লিয়ার করি, জিজ্ঞেস করতে চাই যে এই যে ওরা যে ৫,০০০ টাকার কোর্স ৭০০ টাকা দিয়ে ভর্তি হচ্ছে এবং এতগুলো বই ওরা পাচ্ছে, কনসেপ্ট বুক সবগুলো ওরা পেয়ে যাবে ভর্তির পরে, ঠিক আছে? এখন আমাকে বলো যে ২৭০০ আসলে ৭০০ টাকাটা কয়দিন পর্যন্ত থাকতে পারে? ৫ থেকে ১০ দিন বা কদিন পর্যন্ত থাকতে পারে?
2700 টাকা কোর্স আমাদের এখন বর্তমানে আছে এই কোর্সে ভর্তি হওয়ার মেয়াদ আর কি। এটা যতদিন যাবে আমরা আরও ডিসকাউন্ট কমিয়ে আনবো। এটা হয়তো সামনে কয়েকদিন পর বলবো যে 3000 টাকার নিচে ভর্তি করানো যাবে না বা ভর্তি হওয়া যাবে না। সো যারা এখনো পর্যন্ত দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো যে ভর্তি হবে কি হবে না, আমি বলবো যে দ্রুত এই অপরচুনিটিটা গ্র্যাব করো, এটা দ্রুত ভর্তি হয়ে যাও এই কোর্সের মধ্যে।
আচ্ছা, সো আশা করবো তোমরা যারা এখনো সিদ্ধান্তহীনতায় ভুগতেছো, তোমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিবে যে আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচে প্রতিদিনই ক্লাস চলতেছে 3টা করে। সো সাথে তোমরা যারা ভর্তি কনফার্ম করে, ভর্তি হওয়ার পর তোমরা পেয়ে যাবা প্রতিটা সাবজেক্টের কনসেপ্ট বুক। সো আশা করবো খুব দ্রুত তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।